আবারও আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর যে 24 নম্বর অঙ্কটা আছে সে অঙ্কটা আমি করে দেব। তো বলা আছে যে সমাধান করো cos square theta minus sin square theta is equal to 2 minus 5 cos theta, যখন থিটা কি হওয়া লাগবে সূক্ষ্মকোণ। তো দেখো সলিউশনটা আমি করি, দেখো সলিউশন প্রথমে অঙ্কটা তুলতে হবে আমার। Cos square theta minus sin square theta is equal to 2 minus 5 cos theta। এবার দেখো এই cos যেহেতু এই জায়গা তো cos আছে, এই জায়গা তো cos আছে, তাহলে cos যেহেতু বেশি আছে আর একটা শুধু sin আছে, এই সাইনটাকেও আমি cos এ কনভার্ট করব। তাহলে দেখি cos square theta minus, আমরা একটু আগের মধ্যে সূত্র একটা শিখলাম যে sin square theta plus cos square theta is equal to কি জানি 1। তাহলে আমি যদি sin রাখি, sin square theta is equal to 1, এটা প্লাস হচ্ছে ডান দিকে গেলে কি হবে মাইনাস cos square theta. তাহলে sin স্কয়ারের পরিবর্তে কি লেখা যায়, sin square থিটার পরিবর্তে লেখা যায় 1 মাইনাস cos square theta. তাহলে এই সাইনের এই সাইনটার পরিবর্তে আমি কি লিখবো 1 মাইনাস cos square theta. এইবার একটা কাজ করি, এই টুর সামনে কি আছে প্লাস, যদি আমি বাম দিকে পক্ষান্তর করি তাহলে -2 হবে, কিন্তু এদের 5 cos থিটার সামনে মাইনাস আছে, যদি বাম দিকে আমি পক্ষান্তর করি তাহলে হবে প্লাস 5 cos theta. তাহলে ডান দিকে যদি কিছুই না থাকে তাহলে কি হবে 0, কারণ এগুলো আমি তো সব বাম দিকে নিয়ে আসছি, ডান দিকে কিছু না থাকলে কি হবে 0। তা দেখো এখন এই cos square theta, এই মাইনাসে প্লাস কি হচ্ছে -1, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস cos square theta, আর থাকতেছে আমার এটা কি -2 plus 5 cos theta is equal to 0। এবার একটু মনোযোগ দাও, এই cos square theta সহগ কত এটি আছে 1, এই cos square theta সহগ আছে কত 1, তার মানে 1 আর 1 যোগ করলে কত 2 হয়, অথবা একটা cos square theta এটি একটা cos square theta totally যোগ দিলে হয় 2 cos square theta. এইবার একটা কাজ করি, প্লাস এ প্লাস 5 cos theta, চিহ্ন যদি একই হয় সারা জীবন যোগ হয়, চিহ্ন যদি একই হয় সারা জীবন যোগ হয়, তো -1 আর -2 মাইনাস কত হয় 3 হয়, -3 is equal to আমার কি থাকতেছে 0। এখন আমি এই 2টা দিয়ে এই 3টাকে আমি গুণ দেবো, গুণ দিলে কত হয় 6, কত হয় 3 দুগুণে কত হয় 6। তা 6 এমনভাবে আমরা ভাঙাবো ওই দুইটার সংখ্যা যেন যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝেরটা মেলে। তা দেখো 3 দুগুণ কত হয় 6 হয়, বা 5 অক্ষে কত হয় সরি 6 অক্ষে কত হয় 6 অক্ষে 6। একটা কাজ করি, 6 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে আমার থাকবে কত 5 থাকবে। 6 থেকে 6 অক্ষে 6 গুণ দিলে যেন আগেরটা হয়, আবার এই দুইটার সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝেরটা মেলে, এটাকে বলা হয় মিডল টার্মের নিয়মের মধ্যে পড়ে। দেখো তাহলে 6 থেকে 1 বাদলে আমার কত থাকে 5 থাকে, তাহলে এর সাথে একটা cos লাগিয়ে দেবো আর এর সাথে একটা কি লাগিয়ে দেবো cos theta লাগিয়ে দেবো। আচ্ছা তো দেখো তাহলে 2 cos square theta plus 6 6 cos theta minus শুধু cos theta 1 বলতে এটার মধ্যে কি cos theta, এই 1টা দরকার হয় না, কারণ আমরা জানি cos থিটার সহগ কত আছে 1। তাহলে কি থাকতেছে আমার -3 is equal to কি থাকে 0। দেখো এখন আমরা এখানে কমন নেওয়ার চিন্তা ভাবনা করবো, কারণ দেখো এই 6টা আছে, এই 6-এর এই জায়গার মধ্যে যদি ভাঙাই 3 দুগুণ 6, তার মানে এদিকেও 2 আছে, এই জায়গায় 2 আছে, তাহলে এখান থেকে একটা 2 কমন যাবে। আবার এখানে দুইটা cos আছে, এখানে একটা cos, তাহলে অবশ্যই একটা cos common যাবে। তাহলে আসি আমি এই যে 2 আর এখান থেকে দুইটা cos মধ্যে একটা cos আমি কমন নিলাম, তাহলে দেখো এই 2টা কমন নিছি এবং দুইটা cos থিটার মধ্যে একটা কমন নিছি, আর ওখানে কয়টা cos theta থাকে, একটা cos theta থাকে। তাহলে প্লাস এই 2 দিয়ে যদি আমি 6 ভাগ দিই তাহলে 3 দুগুণে কত হয় 6, cos theta দিয়ে cos theta যদি ভাগ দিই এইভাবে cos theta divided cos theta কাটাকাটি করলে 1 থাকে, সেই 1 দিয়ে আমি 3 যদি গুণ দিই তাহলে 3 3 হবে। আমি বুঝাই একবার, এই 2 দিয়ে 6 যদি ভাগ দিই 2, তাহলে 3 দুগুণে কত হল 6, তাহলে বেল কত আমার 3, তাহলে এই যা থাকে কত 3 দুগুণে 6, তাহলে এই 2 দিয়ে 2 ভাগ দিলে 2 চলে যায় থাকে কত আমার 3, সেই 3 আর এই cos theta cos theta চলে গেল। এইবার আসি এই মাইনাস সাইনটা কমন নিই, এর সহগ কত আছে, এর সহগ আছে 1, সেই 1টা আমি কমন নিলাম, তাহলে থাকতেছে আমার কি cos theta minus a minus a minus a minus a কি হবে প্লাস, তাহলে 1 দিয়ে যদি আমি 3 ভাগ দিই তার মানে কত আসে 3 অক্কে কত আসে 3, এই যে 3 পাইলাম, সেই 3 আমি এখানে দিলাম। আচ্ছা এইবার দেখো কি হয়, এখন আমরা কমন নেওয়ার পর কমন তো দিলাম, দুইটা মিলিয়ে একটা আবার কমন নেই, cos theta plus 3, এখন আছে কি 2 cos theta minus 1, 2 cos theta minus 1 is equal to কি হবে আমার 0 হবে। তো দেখো এখন আবার ওই যে আগের নিয়মের মতো যে মানে এই অংশটার সমান একবার 0 হবে, এই অংশটার সমান একবার 0 হবে। তিনি cos theta plus 3 is equal to 0 আমি টান দিই, আরেকটা হবে cos theta sorry 2 cos theta minus 1 is equal to কি হবে 0। এখন আসি অতএব না দিয়ে এইভাবে কাজ করি যে cos theta plus আছে ওইদিকে যে কি হবে -3। আমরা নবম দশম শ্রেণীর যে গণিত বইয়ের মধ্যে যে মানগুলো আছে, ত্রিকোণমিতিক যে মানগুলো আছে তার মধ্যে কোনো সংখ্যার সামনে কিন্তু মাইনাস নাই, যেহেতু মাইনাস নাই কিন্তু এটার মধ্যে মাইনাস আছে, মাইনাস থাকার কারণে এটা কিন্তু গ্রহণযোগ্য না, এটা কি না, এটা গ্রহণযোগ্য না, এটা থিটার মান আর যেহেতু এটার মান নাই চার্টের মধ্যে তাই এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এটা দেখি, এটা মাইনাস আছে ওইদিকে যে কি হবে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে ডান দিকে যে কি হবে প্লাস হয়ে যাবে। এখন আসি এই টু ডি গুণ আছে ওইদিকে যে কি হয়ে যাবে ভাগ হবে, গুণ আছে ডান দিকে গেলে কি হবে ভাগ হবে। এখন আসি, দেখা যাচ্ছে তো না, হ্যাঁ cos কত ডিগ্রির মান কস কত ডিগ্রির মান এটা? cos 60 ডিগ্রির মান, cos 60 ডিগ্রির মান হলো হাফ। তাহলে আমি এই লাইনটা এইদিকে নেই, তাহলে cos 60 ডিগ্রির মান কত? হাফ। তাহলে cos cos চলে গেলে আমার theta is equal to কত থাকতেছে? 60 ডিগ্রি। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান সমাধান theta is equal to 60 degree. এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা সবাই এই অঙ্কটা বুঝেছো। যদি না বুঝে থাকো কমেন্টের মাধ্যমে জানাতে হবে আসলে ক্লাসগুলো কেমন লাগতেছে। আর কথাগুলো একটু গ্রাম্য ভাষায় আসতেছে, আমি চেষ্টা করবো ভালো করার জন্য। গ্রামে থাকতে থাকতে গ্রামের ভাষাতে একটু হবেই। না বুঝলে কমেন্টের মাধ্যমে জানাইতে হবে যে আমি বুঝতেছি না। আর কোন কোন অধ্যায়গুলো তোমাদের সমস্যা সেই অধ্যায়গুলোর নাম বলতে হবে, আমি সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।